নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাতে এনেছি একটি পূজা মণ্ডপ। এটি উত্তর কলকাতার একটি নামকরা পূজা মণ্ডপ। যারা উত্তর কলকাতায় ঠাকুর দেখতে আসেন তাদের প্রত্যেকের লিস্টে মনে হয় এই জায়গাটি থাকে। অনেক মণ্ডপই তো পরপর হয়, কিন্তু এটা আমার কাছে অনবদ্য লেগেছে। তারা হারিয়ে যাওয়া একটি শিল্পকে, বা বলতে পারি প্রায় হারিয়ে যাওয়া একটি শিল্পকে তুলে ধরেছেন। এটি বেনিয়াটোলা সার্বজনীনের পুজো। বেনিয়াটোলা সার্বজনীনে কিন্তু দুর্গা মন্দিরই আছে এখন। তাদের অষ্টধাতুর মা দুর্গার মন্দির স্থায়ীভাবেই এখানে রয়েছে, তাই আলাদাভাবে আর এখানে প্রতিমা নিয়ে আসা হয় না। ওই মণ্ডপকে কেন্দ্র করেই একটি থিম বানানো হয় এবং তারপর তো মানুষ দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর তারা সেটাকে গড়ে তুলেছেন। এই যে এটি হলো অষ্টধাতু দ্বারা নির্মিত মায়ের মূর্তি। এটি কিন্তু এভাবেই এখানে সারা বছর পূজিত হন মা এখানে। আর এই মন্দিরের পাশেই রাস্তাটিকে কেন্দ্র করে একটি মণ্ডপ গড়ে তোলা হয়েছে। দেখুন, এখানে একটা দুর্গা প্রতিমা বানানো হয়েছে কি অসাধারণভাবে। এখানে না হারিয়ে যাওয়া যাত্রা শিল্পটাকে তুলে ধরা হয়েছে। যাত্রা শিল্পে তখনকার দিনে বিভিন্ন চরিত্রে পাঠ করার জন্য যে জিনিসের প্রয়োজন হতো, অধিকারীর দল থাকতো, এক একটি যাত্রা দলের আলাদা আলাদা নাম, তারা গ্রামগঞ্জে ছুটে বেড়াতো। আর তখন যাত্রা তো একটা বিশাল ব্যাপার ছিল, আজকের মতো তো এত সব কিছু বিনোদনের মাধ্যম তখন ছিল না। আমরা রবীন্দ্রনাথের বিভিন্ন লেখাতেই যাত্রার কথা খুব ভালোভাবে পাই, যে রবীন্দ্রনাথও বলেছেন তখন এত সহজে বিনোদন যেহেতু পাওয়া যেত না, তাই যেটুকু সময় এরকম ব্যবস্থা হতো আর কি, মানুষ চেটেপুটে বোধহয় সবটার আস্বাদ গ্রহণ করত। কিন্তু আজ তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সবটাই বিনোদনের মাধ্যম, যে যেভাবে নিজেকে বিনোদিত করতে চান করতে পারেন। এই যে বিভিন্ন যাত্রাপালার যে পোস্টারগুলো ছিল সেগুলোও কিন্তু প্যান্ডেলে ব্যবহার করা হয়েছে। দেখুন, পুরনো রেডিও দেখতে পাচ্ছেন। তখনকার দিনে যে রাবণ সাজলে রাবণের যে মাথাটা লাগতো, 10টা মাথা, সেটি এখানে রয়েছে।
আর সেই সাজের যে বাক্স সেটা দেখবেন মণ্ডপের ওপরে রয়েছে, ওর মধ্যেই সমস্ত এই জিনিসপত্রগুলো থাকতো। আমরা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালীতেও দেখতে পাই যে অপু এই যাত্রা নিয়ে কতটা উচ্ছ্বসিত ছিল, তাদের গ্রামে আসবে, মানে তাদের কাছে একটা একটা বিশাল ব্যাপার ছিল। সেই সাজের গাড়ি এসেছিল, সেই সাজের বাক্সগুলোই কিন্তু এই মণ্ডপের উপরে দেখবেন রয়েছে বিভিন্ন যাত্রা দলের নাম লেখা, তখনকার দিনে যেসব যাত্রা দল ছিল। আর যাত্রায় যা যা ব্যবহৃত হতো, এই যে কেউ যদি কালী সাজেন তার যেরকম সাজ হবে, সেগুলোর যে প্রপসগুলো লাগে সেরকম।